রসুল করিম আহমাবাদ আউজুবিল্লাহ মিন সঈতন রজিম বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী কাশি ও প্রবাসে সকল ভাই বোনেরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আজ অতীব জরুরি মনে করে অনেক দিন পরে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য হাজির হয়েছি আমি জাকির মঞ্জিল পাক দরবার শরীফের আটশী পাক দরবার শরীফে হুজুর কেবলার একজন নগণ্য মুরিদ খাদেম হুজুর কেবলার তেরোশো চুয়ান্ন বাংলায় এসেছিলেন একজপাড়া গ্রামে তিলে তিলে হুজুর কেবলা এই বিশ্ব বিশ্বজাকের মঞ্জিল প্রতিষ্ঠিত করেছেন আহলত সুন্লাতল জামাতের আকিদাকে সামনে রেখে হুজুর কেবলার এই সুন্দর আকিদা দেখে দেশের ঝাঁকে ঝাঁকে অনেক ওলামায় কেরাম জাকের মঞ্জিলে হুজুর কেবলার যান তরিকা গ্রহণ করেন আমাদের উস্তাদের মধ্যে অনেকেই সেখানে তরিকা গ্রহণ করেন আমিও তাদের কাফেলায় আমি একজন নগণ্য অদম হুজুর কেবলার পবিত্র হাতে বায়াত গ্রহণ করি হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী দেশে দেশের বাহিরে অনেক মাহফিলে আহলোচনাতর জামাতের রাকিদা নিয়ে তরিকতের প্রচারে নিজেকে নিয়োজিত রাখি অতীব দুঃখের সাথে জানাইতেছি দুই হাজার একের পহেলামে হুজুর কিবলার শরীয়তে পর্দা নেন দারুল বাকায় চলে যান হুজুর কিবলার ওফাতের পরে হুজুর কিবলা যে আকিদা পোষণ করতেন আহলসুল্লাতুল জামাতকে সামনে রেখে সে আকিদা অনেকটাই এখন আর বিদ্যমান নেই এখন শিয়াবাদ আস্তে আস্তে দরবারের উপরে কর্তৃত্ব করতেছে যা আমাদের নজরে জামাতের খেলাফ সাহাবাইকারদেরকে গালিগালাজ শাহাবাইকারদের সমালোচনা কখনো কখনো নবীদেরকে এ পর্যন্ত দোষারোপ করা হয় প্রায় আপনাদেরকে বলতে গেলে তিরিশটির মতো বদাকিদা থাকার কারণে চিন্তা করলাম যে এই সময় জীবনের এই পর্যায়ে নিজের ইমানকে বাছাইবার জন্যে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম অতীতের যত কর্মকাণ্ড ওয়াজ মাহফিল এবং ভবিষ্যতের করণীয় হিসাবে আমি সেখান থেকে অনেকখানি দূরে সরে গেলাম কারণ আহলসিন্ন জামাত নামমাত্র কথা বলে এখানকার ওলামাই কেরাম যেটা যারা শিয়াবাদের উপরে প্রতিষ্ঠিত যেটা কখনো মানা যায় না সম্রাট আকবরের দরবারে আবুল ফজল নামে একজন মৌলবী ছিল যা দিনে এলাহি প্রতিষ্ঠার জন্যে সহায়ক শক্তি হিসাবে কাজ করেছিল বর্তমানে ওলামায় কেরামদের নেতৃত্বে যারা তারাই বদা শিয়াবাদ প্রতিষ্ঠার জন্যে তাদের অনেক ভূমিকা আছে বনানীতে এই বিষয়ে বরণ্য ওলামায় ক্যারামদেরকে নিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দর সাথে অভিযোগগুলি আমরা উত্থাপন করি ওনারা ব্যবস্থা নেবেন কিন্তু দেখতে দেখতে প্রায় কয়েক বছর চলে গেল কোনো ব্যবস্থা নেন নাই এরপরে আরেকবার দরবার শরীফের আরও কয়েকজন প্রবীণ তাদের মধ্যে আলী আকবর সাহেব হাওলাদার সাহেব সহ কেন্দ্রের আরও গণ্যমান্য রাম দেশ সমন্বয়ে দুটি বিচ্ছুতিগুলি তাদের সামনে পেশ করি যেহেতু প্রবীণ জাকের যারা সারা দেশে তারাও এই বিষয়টা তারা অন্তর থেকে তারা চেয়েছিলেন যে আলসুল্লাতর জামাতের বিশুদ্ধ আকিদা নিয়ে হুজুর আকিদা নিয়ে দরবার শরীফ পরিচালিত হোক কিন্তু দৃশ্যমান কিছুই দেখলাম না তাই আজ আপনাদের সামনে লাইফে দুটি কথা বলার জন্যে আপনাদের সাথে শেয়ার করার জন্যে হাজির হয়েছি জীবনের এই পর্যায়ে বাকি জীবনটা দেশের হক্কানি ওলামায় কেরামদের সাথে ফির মাসায়কদের সাথে থেকে বাকি জীবনের ইমানের সাথে সমাপ্তি কামনা করতে চাই এজন্যে অক্কানি দরবারগুলির সাথে সম্পৃক্ত থেকে সামনে কর্মকাণ্ডগুলি যেন সম্পাদন করতে পারি জন্য আপনারা দোয়া করবেন অসুস্থতার কারণে মানুষ ডাক্তারের কাছে যায় ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী দেখা যায় অসুস্থ লোক সে প্রেসক্রিপশন মেনে চিকিৎসা নেয় এছাড়াও ডাক্তার মনে করেন অন্য কোনো ডাক্তারের সাথে পরামর্শ যদি করেন সেই ক্ষেত্রেও সমস্যা নাই তবে একটা প্রেসক্রিপশন ফলো করা খুবই জরুরি খুবই ভালো আমরা চার মাঝহবকে হক মনে করি কিন্তু হানাফি মাঝহকে আমরা ফলো করি আউলিয়াই কেরামদের মধ্যে ফাক অনেক আউলিয়া কেরামের দরবারে বরকতের জন্য গিয়েছেন খাজা বাবা আজমেরি তিনি অনেক আউলিয়া কেরামের সোহব্যতে রুহানি দেওয়ার জন্যে তিনি গিয়েছেন তাই হুজুর কেবলার নসিহতের মধ্যেও আসে তোমরা যদি মনে করো সেইভাবে কোনো বুজুর্গ ব্যক্তির কাছে ফয়েজ হাসিল করতে পারো যাও তোমরা সেখানেও যেতে পারো এই দিক থেকে আমি বলবো হুজুর কেবলা অনেক বড় মাফে আল্লাহ রলি হুজুর কেবলা কখনও তার রুহানি সন্তানদেরকে হুজুর কেবলা সিকল দিয়ে বেঁধে রাখেন নাই তাই চার মাজাবকে সত্য মনে করি কিন্তু হানাফি মাজাবকে অনুসরণ করি বাংলাদেশে অনেক হক দরবার আছে যেগুলাকে হক মনে করি কিন্তু হুজুর কেবলাকে অনুসরণ করি হুজুর কেবলার তসবি পড়ি এই এই বিষয়গুলি আপনাদের সাথে আরও শেয়ার করতে চাই আমি আল্লামা মুফতি নাসির জাহাদ হুজুরের সাথে ওস্তাদির সাথে এই বিষয় পরামর্শ করেছি এর আগে এই বিষয়গুলি নিয়ে আল্লামা আলাউদ্দিন জাহাদির সাহেবও দরবার শরীফে এই কথাগুলি উত্থাপন করেছিলেন কিন্তু ওনাকে একটা সময় আমরা ভুল বুঝতাম কিন্তু যখন বিষয়গুলি অনুধাবন করলাম দেখলাম যে উনি হকের উপরে আছেন। প্রিয় জাকের ভাই বোনেরা মুসলিম জনতা আমার অলক্ষে আমার অসতর্কতায় যদি আপনাদের কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি আল্লাহর আসতে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন বাকি জীবনটা হক্কানি আউলিয়া কেরামদের সাথে থেকে কদমে থেকে হক্কানিউলামা কেরামদের সাথে থেকে বাকি জীবনটা আহসুল্লা জামাতের রাকিদায় যেন উৎসর্গ করে যেতে পারি আমিন ওমা আলীনা বালাক আসসালামুকুম ও রহমাতি বারাকাত